আসসালামু আলাইকুম। আজকে আমরা ফৌজদারি কার্যবিধির অধ্যায় 24টা পড়ব। আজকে ফৌজদারি কার্যবিধির 24 অধ্যায়টা পড়ব। এখান থেকে বার কাউন্সিলে অনেক এমসিকিউ এসেছে এবং রিটেনেও প্রশ্ন এসেছে। তো আজকে ফৌজদারি কার্যবিধির 24 ধারাটা পড়ানোর চেষ্টা করব। তো ফৌজদারি কার্যবিধির 24 ধারায় অনুসন্ধান ও বিচার সম্পর্কে বিধান করা হয়েছে। অনুসন্ধান ও বিচার সম্পর্কে সাধারণ বিধান করা হয়েছে ফৌজদারি কার্যবিধির 24 ধারায়। তো এই 24 ধারা হচ্ছে, 24 ধারা শুরু হয়েছে 337 থেকে 353 ধারা পর্যন্ত। 24 ধারাটা হচ্ছে 337 ধারা থেকে 353 ধারা পর্যন্ত। তো আমরা প্রথমে দেখব 326 ধারায় কি বলেছে। 326 ধারা বলেছে অপরাধীর সহযোগীকে ক্ষমা প্রদর্শন। 326 ধারায় কি? অপরাধীর সহযোগীকে ক্ষমা প্রদর্শন। আমরা প্রথমে ধারাগুলি মুখস্থ করব। আমি আমার আগের ভিডিওতে বলেছি, অবশ্যই ধারাগুলি বুঝে মুখস্থ করতে হবে, নাহলে আপনি কোনো কিছু মনে রাখতে পারবেন না। ধারার ভিতরে কি আছে না আছে সেই বিষয়গুলি যদি আমরা ধারার হেডলাইনগুলি মুখস্থ করতে পারি, তাহলে আমরা ওই বাকিগুলি আমরা মনে রাখতে পারবো খুব সহজে। তো 337 ধারা হচ্ছে অপরাধীর সহযোগীকে ক্ষমা প্রদর্শন। 338 হচ্ছে ক্ষমা প্রদর্শনের নির্দেশ দানের ক্ষমতা। 338 কি? ক্ষমা প্রদর্শনের নির্দেশ দানের ক্ষমতা। 339, 339 কি? বিচার, অর্থাৎ যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচার। 339 হচ্ছে যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচার। 337 কি বলেছি? অপরাধীর সহযোগীকে ক্ষমা প্রদর্শন। অপরাধীর সহযোগীকে ক্ষমা প্রদর্শন হচ্ছে 337। 338 হচ্ছে ক্ষমতা, কিসের ক্ষমতা? অপরাধীর সহযোগীকে ক্ষমা প্রদর্শনের ক্ষমতা। 339 হচ্ছে বিচার, যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচার। 339 কি? যাকে ক্ষমতা প্রদর্শন করা হয়েছে তার বিচার। 339-এর ক, ধারা 339 অনুসারে কোনো ব্যক্তির বিচারের পদ্ধতি। যাকে না, 339 ধারা অনুযায়ী যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচারের পদ্ধতি। এখানে মনে রাখার সহজ পদ্ধতি হচ্ছে, প্রথম হচ্ছে প্রদর্শন, ক্ষমা প্রদর্শন, 337 ক্ষমা প্রদর্শন, 338 ক্ষমতা, 339 বিচার, 339-এর ক বিচারের পদ্ধতি। 339-এর ক কি? বিচারের পদ্ধতি। যা 339 ধারা, 339 ধারায় যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচারের পদ্ধতি। 340 হচ্ছে না, 339 ক, 339-এর খ হচ্ছে অনুপস্থিতিতে বিচার। 339-এর খ অনুপস্থিতিতে বিচার। 339-এর গ আপিল নিষ্পত্তির সময়সীমা। 339-এর গ হচ্ছে মামলা নিষ্পত্তির সময়সীমা। মামলা নিষ্পত্তির সময়সীমা কত কোথায়? 339-এর গ। 339-এর ঘটা বাতিল করা হয়েছে। তারপর 340 হচ্ছে আত্মপক্ষ সমর্থন বা আত্মপক্ষ সমর্থন এবং সাক্ষী হওয়ার যোগ্যতা। 339, 340 আত্মপক্ষ সমর্থন এবং সাক্ষী হওয়ার যোগ্যতা। 341টা দরকার নেই। 342 হচ্ছে আসামিকে পরীক্ষা করার ক্ষমতা। 342 কি? আসামিকে পরীক্ষা করার ক্ষমতা। 43 দরকার নেই। 344 কার্যক্রম স্থগিত কিংবা মুলতবি করার ক্ষমতা। কার্যক্রম স্থগিত কিংবা মুলতবি করার ক্ষমতা। 345 হচ্ছে অপরাধের আপোষ নিষ্পত্তি। 345 কি? অপরাধের আপোষ নিষ্পত্তি। আমি আবার প্রথম থেকে বলছি। 337 হচ্ছে ক্ষমা প্রদর্শন, 338 যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচার, 339 338 হচ্ছে যাকে ক্ষমা প্রদর্শনের নির্দেশ দানের ক্ষমতা। 338 কি? ক্ষমা প্রদর্শনের নির্দেশ দানের ক্ষমতা। 339 হচ্ছে যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচার। 339-এর ক। ধারা 339 অনুযায়ী যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচারের পদ্ধতি। 339-এর খ হচ্ছে অনুপস্থিতিতে বিচার। 300 গ মামলা নিষ্পত্তির সময়সীমা। 339-এর গ মামলা নিষ্পত্তির সময়সীমা। 340, 340 হচ্ছে আত্মপক্ষ সমর্থন এবং সাক্ষী হওয়ার যোগ্যতা। 342 কার্যক্রম। 342 কি কার্যক্রম না, 342 আসামিকে পরীক্ষা করার ক্ষমতা। 342 কি? আসামিকে পরীক্ষা করার ক্ষমতা। 344 কার্যক্রম স্থগিত কিংবা মুলতবি রাখার ক্ষমতা। 345 অপরাধের আপোষ নিষ্পত্তি। 346 দরকার নেই, 347টা পড়তে হবে। 347-এ কী বলেছে? আসামিকে উচ্চতর দণ্ড প্রদান করা হলে সেক্ষেত্রে পদ্ধতি। আসামিকে উচ্চতর দণ্ড প্রদান করা হলে সেক্ষেত্রে পদ্ধতি হচ্ছে 347। 348 হচ্ছে ম্যাজিস্ট্রেট যখন কঠোর সাজা দিতে পারে না সেক্ষেত্রে পদ্ধতি। 348 কি না, 349 ম্যাজিস্ট্রেট যখন কঠোর সাজা দিতে পারেন না সেক্ষেত্রে পদ্ধতি হচ্ছে 349। তারপর হচ্ছে 351 ধারাটা পড়তে হবে, আদালতে উপস্থিত সাক্ষীকে আটক করা। 351 কি? আদালতে উপস্থিত সাক্ষীকে আটক করা। 352 হচ্ছে আদালত উন্মুক্ত থাকবে। 352 আদালত উন্মুক্ত থাকবে। 347-এ কি বলেছি?
347-এ কি বলেছি? আদালত উচ্চতর ক্ষমতা প্রদান করলে সেক্ষেত্রে পদ্ধতি হচ্ছে 347। 349, ম্যাজিস্ট্রেট যখন উচ্চতর ক্ষমতা, উচ্চতর দণ্ড দিতে পারেন না, তখনকার পদ্ধতি। 351 হচ্ছে আদালতে উপস্থিত ব্যক্তিকে আটক করা। 352 হচ্ছে উন্মুক্ত, আদালত উন্মুক্ত থাকবে। তো আজকে আমি অধ্যায় 24টা ফৌজদারি কার্যবিধির 24 অধ্যায়টা, 24 অধ্যায়ের যে ধারাগুলি আছে সেগুলি আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো আবারও আমি বলছি, 337 থেকে 353 ধারা হচ্ছে ফৌজদারি কার্যবিধির 24 অধ্যায়। তো এই 24 অধ্যায়ের যে কয়টা ধারা খুবই গুরুত্বপূর্ণ সেই ধারাগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটা হচ্ছে 337 হচ্ছে অপরাধীর সহযোগীকে ক্ষমা প্রদর্শন, 338 অপরাধীর সহযোগীকে ক্ষমা প্রদর্শনের ক্ষমতা, 339 যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচার, 339-এর ক ধারা 339 অনুযায়ী যাকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে তার বিচারের পদ্ধতি, 339-এর খ হচ্ছে অনুপস্থিতিতে বিচার, 339-এর গ মামলা নিষ্পত্তির সময়সীমা। এখানে দুইটা বিষয় উল্লেখ করা হয়েছে, ম্যাজিস্ট্রেট আদালতে মামলা বিচার করলে কতদিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে, আবার দায়রা আদালতে মামলা কতদিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে, এই বিষয়টা 339-এর গতে উল্লেখ করা হয়েছে। 340 হচ্ছে 340 আত্মপক্ষ সমর্থন এবং সাক্ষী হওয়ার যোগ্যতা, 342 আসামিকে পরীক্ষা করার ক্ষমতা, 342 কি আসামিকে পরীক্ষা করার ক্ষমতা, 344 মামলা স্থগিত বা মুলতবি রাখার ক্ষমতা, 344 কি মামলা স্থগিত বা মুলতবি রাখার ক্ষমতা, 345 অপরাধের আপোষ নিষ্পত্তি, 347 আদালত উচ্চতর ক্ষমতা প্রদান করলে সেক্ষেত্রে পদ্ধতি, 347 কি আদালত উচ্চতর ক্ষমতা প্রদান করলে সেক্ষেত্রে পদ্ধতি।
349, ম্যাজিস্ট্রেট যে ক্ষেত্রে কঠোর সাজা দিতে পারে না সেক্ষেত্রে পদ্ধতি। 349 কি? ম্যাজিস্ট্রেট যখন কঠোর সাজা দিতে পারে না সেক্ষেত্রে পদ্ধতি। 351, আদালতে উপস্থিত ব্যক্তিকে আটক করার ক্ষমতা। 351 কি? আদালতে উপস্থিত ব্যক্তিকে আটক করার ক্ষমতা হচ্ছে 351। 352 হচ্ছে আদালত উন্মুক্ত থাকবে। 352 কি? আদালত উন্মুক্ত থাকবে। তো আজকে আমি যে ধারাগুলি পড়িয়েছি সেই ধারাগুলির বিস্তারিত আমি কালকের ক্লাসে পড়াবো। তো অবশ্যই আমার প্রত্যেকটি ক্লাস দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।